বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বহুল আলোচিত মাইনাস টু ফর্মুলা, যা দেশের দুই প্রধান রাজনৈতিক দলের শীর্ষ দুই নেতাকে রাজনীতি থেকে মাইনাস করার উদ্দেশ্যে প্রণয়ন করা হয়েছিল। দুই হাজার সাত সালের এগারো জানুয়ারি বাংলাদেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয়। এই সময়ে দেশের রাজনৈতিক পরিবেশ ছিল তীব্র উত্তেজনাপূর্ণ। আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল, তাদের নেত্রী শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে প্রচণ্ড রাজনৈতিক সংঘাতে লিপ্ত হয়। এর প্রেক্ষিতে সেনাবাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসে, যার প্রধান উদ্দেশ্য ছিল একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা। তত্ত্বাবধায়ক সরকারের এক পর্যায়ে একটি কৌশলগত পরিকল্পনা গ্রহণ করে, যা পরবর্তীতে মাইনাস টু ফর্মুলা নামে পরিচিতি পায়। এই ফর্মুলার মূল লক্ষ্য ছিল দেশের প্রধান দুই রাজনৈতিক নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখা। ধারণা করা হয়েছিল এই দুই নেত্রীকে রাজনীতি থেকে বিদায় দিলে দেশের রাজনৈতিক অস্থিরতা কমে আসবে এবং একটি শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে। কিন্তু এই পরিকল্পনা কার্যকর করতে গিয়ে তত্ত্বাবধায়ক সরকার এবং সেনাবাহিনীর নানা পদক্ষেপ বিতর্কের সৃষ্টি করে। দুই নেত্রীকে গ্রেপ্তার করা হয়, মামলা দেওয়া হয় এবং রাজনীতিতে তাদের সক্রিয় ভূমিকা বন্ধ করার চেষ্টা চালানো হয়। এই সময়ে বেশ কয়েকটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে, যেগুলো কিংস পার্টি নামে পরিচিতি পায়। রাজনৈতিক কর্মসূচি বন্ধ থাকলেও সেসব দলের কর্মসূচি ছিল নিয়মিত। জনগণের মাঝে এই পদক্ষেপগুলো নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকেই এই ফর্মুলাকে গণতন্ত্রের জন্য হুমকি হিসাবে দেখেন, যেখানে জনগণের ভোটের অধিকারকে পাশ কাটিয়ে দেওয়া হচ্ছিল। সেই সংকটময় পরিস্থিতিতে দ্রুত নির্বাচনের দাবিতে ঐক্যবদ্ধ হয় আওয়ামী লীগ ও বিএনপি। তারা ভিন্ন ভিন্ন কর্মসূচি পালন করেন। শেষ পর্যন্ত মাইনাস টু ফর্মুলা কার্যকর হয়নি। তীব্র জনমত, রাজনৈতিক চাপ এবং আন্তর্জাতিক সমালোচনার মুখে তত্ত্বাবধায়ক সরকার পরিকল্পনাটি বাস্তবায়ন করতে ব্যর্থ হয়। ফলাফল দুই হাজার আট সালে নতুন একটি নির্বাচন দেওয়া হয়। সেই নির্বাচনে শেখ হাসিনা বিপুল ভোটে বিজয়ী হন এবং প্রধানমন্ত্রী হন। অন্যদিকে বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেতৃত্বে ফিরে আসেন। Bangla affairs news desk.